করুণাময়ীতে জমায়েত নতুন চাকরি প্রার্থীদের তিনটে দাবিকে সামনে রেখে অভিযান। চাকরি প্রার্থীদের এবং শিক্ষকতার অভিজ্ঞতা দশ নম্বর বাতিল করতে হবে, শূন্য পদ এক লক্ষ এবং ওয়েমার পাবলিক ডোমেনে প্রকাশের দাবি। এসএসসি নিয়োগ প্রক্রিয়ার ফ্রেশার হিসেবে পরীক্ষা দিয়েছিল বহু চাকরি প্রার্থী। প্রতিনিধি মফিজুল ইসলাম সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, করুণাময়ীতে জমায়েত নতুন চাকরি প্রার্থীদের, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো, ধীরে ধীরে কিন্তু মিছিল এগোচ্ছে। সল্টলেকের রাস্তা কার্যত দখল নিয়েছে এই নতুন চাকরি প্রার্থীরা। ছবিটা আমি দেখাতে বলবো, প্রচুর নতুন যারা ফ্রেশার চাকরি প্রার্থী তারা কিন্তু ইতিমধ্যে এসে জড়ো হয়েছে। যারা একশো শতাংশ নাম্বার পেয়েছে, নাম্বার পেয়েও কিন্তু আজকে ইন্টারভিউতে ডাক পায়নি, এরকম প্রচুর চাকরি প্রার্থী তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। মূলত তাদের বিকাশ ভবন অভিযান, বিকাশ ভবন অভিযানে গিয়ে তাদের তিনটে দাবিকে তারা সামনে রাখছেন। প্রথমত যে অতিরিক্ত দশ নম্বর তারা অভিজ্ঞতার ভিত্তিতে যোগ্য শিক্ষকদের, চাকরিহারা শিক্ষকদের দেওয়া হচ্ছিল সেটাকে বাতিল করতে হবে এবং এক লক্ষ শূন্য পদ ক্রিয়েট করতে হবে, যাতে করে তারা প্রত্যেককেই যারা আজকে এই মানে সফল হয়েছে তারা নিয়োগ পান, সেই দাবি কিন্তু রাখা হয়েছে। এবং একই সঙ্গে এসএসসি যে ভুলটা করেছে, টেন্টেড যারা ক্যান্ডিডেট তাদের নামও কিভাবে ইন্টারভিউ তালিকায় আসলো সেই বিষয়টিকে নিয়ে জবাব দিতে হবে বিকাশ ভবনকে। এই তিনটে প্রশ্নকে সামনে রেখে ইতিমধ্যেই তুমি দেখো যে একাধিক চাকরি প্রার্থী তারা কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং তাদের সঙ্গে কামাল হোসেন তিনি নিজেও উপস্থিত রয়েছেন। এই সমস্ত চাকরি প্রার্থীদের কাছে তার সঙ্গে কথা বলি প্রথম, তারপর অন্যান্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে কথা বলবো। কি বলবেন এভাবে যে একশো শতাংশ নম্বর পাওয়া, অন্যদিকে টেন্টেড যারা তাদেরকে ইন্টারভিউ কল লিস্টে নাম তোলা, এই যে এত বড় একটা গোলযোগ, এত বড় প্রবলেম, যার কারণে এই ছেলেগুলো বঞ্চিত হতে চলেছে, কি বলবেন?
দেখুন, ভূভারতে একশো পার্সেন্টেজ পেয়েও আজকে তারা বঞ্চিত। এই মমতা ব্যানার্জি সরকার তার উদাহরণ। বলুন কেন ভায়োলেট করছে?
আমরা
একজন না পাবে দশ নম্বর বেশি আগে থাকতে, আরেকজন না পাবে দশ নম্বর কম, আর গেজেট দু নম্বর এবং এর লাগে পরিষ্কার বলে দিয়েছে অভিজ্ঞতা দশ নম্বর লিখিত পরীক্ষার সঙ্গে যোগ হবে না, হবে না, এটা যোগ হবে মেরিট লিস্টে। তাহলে কেন গায়ের জোয়ারি করে এটাকে আগে যোগ করানো হলো? অর্থাৎ পিছন থেকে কাদর কিছু লোককে নেওয়ার অবশ্যই কোনো পরিকল্পনা, এবং সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে আবার টেন্টেড ক্যান্ডিডেটরা এর ভিতরে আছে, তার প্রমাণ কোর্ট আনকোর্ট প্রমাণ। যে তাহলে মমতা ব্যানার্জি আপনি চেয়ারে বসে আছেন, আপনাকে সম্মান করি, আপনি মুখ্যমন্ত্রী, কিন্তু এদেরকে চেয়ার থেকে আপনি লাথি মেরে তাড়াচ্ছেন কোন অধিকারে? তাহলে আপনার কি ওখানে সম্মানের সঙ্গে বলছে, আপনার কি ওখানে থাকা উচিত? এদের সমস্যার সমাধান করুন।
একেবারে এদের সমস্যার সমাধানের দাবি জানাতে তাদের সঙ্গে কিন্তু এসে যোগ দিয়েছেন। আমি কথা বলবো যে যারা একশো শতাংশ নাম্বার পেয়েছে এরকম একজন ক্যান্ডিডেট রয়েছেন, এই যে একশো শতাংশ নম্বর পাওয়ার পরেও যে তোমাদের নাম না থাকা, কার ভুল, কার কারণে আজকে, কোন ভুলের কারণে আজকে তোমরা বঞ্চিত হচ্ছ?
একমাত্র দশ নম্বর। আমি যেখানে আউট অফ সেভেন্টি পেলাম আর কাট অফ সাতাত্তর গেল, তো একটাই তো উপায়, সেটা তো দশ নম্বর। এক্সপিরিয়েন্সের দশ নম্বর যোগ হয়েছে বলে তো। আমি যদি ওখান থেকে দশ নম্বর বাদ দিয়ে দিই তো ওর টোটাল মার্কস কত দাঁড়াচ্ছে? যদি ধরে নিলাম যে উনি স্কোর করেছেন দশ, তবুও তো উনি যাচ্ছেন সিক্সটি সেভেন, আমার থেকে তিন নম্বর কম। উনাকে তিন নম্বর যদি আমাকে টেক্কা দিতে হয় তো ইন্টারভিউ দিতে হবে। উনি আগে কেন এটা এটা কিসের বেনিফিট পেয়ে উনি আগে সাত নম্বর এক্সট্রা পেয়েছেন?
আগেই দশ নম্বর পেয়ে গেল, এটা কোন
এটা একবারে। আর আমার একটা সোজা কথা, সুপ্রিম কোর্ট যেহেতু দু হাজার ষোলোর প্যানেল ক্যান্সেল করে পরীক্ষা নিতে বলা হয়েছিল, তো দু হাজার ষোলোর প্যানেলে ওখানকার গ্যাজেটে তো কোনো দশ নম্বর অভিজ্ঞতা উল্লেখ নাই। তো এখানে গা জোড়ামু দেখিয়ে কার জোড়ামু দেখে এখানে ও দশ নম্বরে আলাদাভাবে এক্সপিরিয়েন্সের মার্ক যুক্ত করেছে। ঠিক আছে।
ফলে এই যে যে অতিরিক্ত দশ নম্বর দেওয়ার কারণে যেটা হচ্ছে যে একেবারে ইন্টারভিউয়ের আগে এই নাম্বার যোগ করার কারণেই কিন্তু আজকে তারা বঞ্চিত হচ্ছে। এই কম্পিটিশানটা ইন্টারভিউয়ের পরে হওয়ার কথা ছিল, ইন্টারভিউতে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু তার আগে করে দেওয়ার কারণে আজকে ইন্টারভিউ বা ভেরিফিকেশানে ডাক পাননি এতগুলো চাকরি প্রার্থী, যারা ন বছর পর আজকে এসএসসিতে তারা কিন্তু বসেছিলেন, বসার সুযোগ পেয়েছিলেন, এসএসসি পরীক্ষা হয়েছিল, সেই ন বছর ধরে তারা অপেক্ষায় ছিলেন, তারপর তারা পরীক্ষায় বসার বসার পরেও আজকে তাদেরকে এইভাবে তারা একশো শতাংশ নম্বর পাওয়ার পরেও এইভাবে তাদেরকে ইন্টারভিউয়ের কলে ডাকা হলো না, সেই জায়গা থেকে তারা কিন্তু বঞ্চিত হলেন। ফলে এই পরিস্থিতির দায় কিন্তু একমাত্র এসএসসি বা রাজ্য সরকারকে নিতে হবে, এমন প্রশ্নটাই করছে। কি বলবেন?
টেন্টেড ক্যান্ডিডেট সিরাজুল ইসলাম, যিনি আঠারোশো জনের মধ্যে নাম ছিল বাতিল ক্যান্ডিডেটে, তিনি অবৈধভাবে পরীক্ষায় বসলেন এবং পরীক্ষায় বসার পর পরীক্ষায় উত্তীর্ণ হলেন।
কি নাম পরিচয়?
পরীক্ষায় উত্তীর্ণ হলেন কত নাম্বার পেয়ে? সেভেন্টি আউট অফ সেভেন্টি। যিনি টেন্টেড ক্যান্ডিডেট বাতিল হয়েছিলেন, পরীক্ষায় বসতে পারতেন না, সিরাজুল ইসলাম তিনি
দেখা ইতিমধ্যেই যে যে লিস্ট যে লিস্ট যে লিস্ট প্রকাশ করা হয়েছে এসএসসি তরফ থেকে, সেখানে একজন ক্যান্ডিডেট যে যিনি ট্রেন্টেড, মানে এর নাম এর নাম কি সিবিআই লিস্টে রয়েছে?
পেয়েছেন, যিনি পরীক্ষায় বসার কোনো যোগ্যতা একদম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, সেটা লিখেছে কমিশন তরফে পার্টি অফিস। এখন ওটা পার্টি অফিসে পরিণত হয়েছে, কারণ সেখানে ছলনা করে টেন্টেড ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল ওএমআরের রোল নাম্বারের ভুলের ভিত্তিতে। তারপরে সেখানে গোলগুলো পূরণ করা হয়েছে, ওএমআর ফুলফিল করা হয়েছে এবং ইন্টারভিউ লিস্টে কল ফর ভেরিফিকেশনও ডাকা হয়েছে।
দুর্নীতিটা এইভাবেই হয়েছে, ফের দুর্নীতি হয়েছে।
হ্যাঁ, প্রচুরভাবে হয়েছে, একটা দুটো নয়, এরকম এরকম
আরেকবার দেখাতে বলবো যাকে টেন্টেড ক্যান্ডিডেটের কথা বলা হচ্ছে,
এরকম উদাহরণ একটা না, একজন আটান্ন পেয়েছে টেন্টেড ক্যান্ডিডেট।
যে
কোন জাদু বলে তেনারা কোন জাদু বলে পরীক্ষায় বসলেন এবং দু মাসের মধ্যে পড়াশোনা করে ষাটে ষাট পেয়ে গেলেন, যেখানে ফ্রেশার ক্যান্ডিডেটরা পঞ্চাশ তুলতে রাত দিন পড়াশোনা করে হিমশিম খেয়ে যাচ্ছে। এই এই দায় সরকারকে নিতেই হবে এবং কমিশনকে নিতে হবে। এ আমরা আমরা দাবি রাখছি অপদার্থ কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের পদত্যাগ দরকার আমাদের।
একেবারে কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ।
কোনো রকমভাবে আমরা ভরসা করতে পারছি না।
সিক্সটি এইট আমরা উর্দুতে পেয়েছি, তার জন্য আমাদেরকে পরীক্ষাতে ইন্টারভিউ দেখা হলো না কেন? এটা আমাদের জন্য অন্যায় কেন হচ্ছে আমাদের জন্য? এটা আমরা সরকারের।
আমি সবাইকে বলতে চাই যে যদি আমরা ষাটে ষাট পেয়ে যদি পশ্চিমবাংলার বুকে চাকরি প্রার্থী না হতে পারি বা চাকরির যোগ্য না হই, তাহলে পশ্চিমবাংলার যত বড়ই ধনবান ব্যক্তি হোক, সে তো সরকারি চাকরি চায় না, তো তার ছেলে মেয়ে কি পাবে সরকারি চাকরি? কারণ সবার তো সরকারি চাকরি লক্ষ্য থাকে। তা আমরা যদি যোগ্য হয়েও না পাই, তাহলে আপনারা কি করে আপনাদের সন্তানদের এইভাবে দেবেন?
যোগ্য না হয়েও তারা চাকরি না পাওয়ার প্রশ্ন। ইতিমধ্যে স্লোগান হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ তাদের যে স্লোগান, সেই স্লোগানটা শোনাবো।
কমিশন চুরি করেছে, এই কমিশন হায় হায়, এই কমিশন হায় হায়। দশ বছর কেন পরীক্ষা হয়নি জবাব চাই, দশ বছর কেন পরীক্ষা হয়নি জবাব চাই। কেড়ে নেওয়া হলো কেন জবাব চাই। ফ্রেশারদের বঞ্চিত কেন করা হলো, ফ্রেশারদের বঞ্চিত কেন করা হলো জবাব।
এই জবাব, এই এই জবাব কি আপনারা চাইছেন বিকাশ ভবনের কাছে?
আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে যাচ্ছি। কমিশন চুরি করেছে, ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, অভিজ্ঞতা নম্বর দেওয়া হচ্ছে, সত্তরে ফ্রেশার্সরা পরীক্ষা দিয়েছে, পঁচাত্তর কাটা এসছে, তাহলে আমরা কি কি করে পাশ করব? আর দীর্ঘদিন পরীক্ষা না হওয়ার জন্য আমরা বঞ্চিত। তো এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আমরা ধ্বংস হতে দেবো না। তার উদ্দেশ্যে বিকাশ ভবন, আমাদের ন্যায্য অধিকার আমরা ফেরত চাই। এক
যে কারণে সুপ্রিম কোর্ট এত গাইডলাইন বেঁধে দিল, এত কিছু বললো, তারপরেও সে আবার ওএমআর ম্যানিপুলেশন, তারপরে
এই উত্তর কমিশন ভালো দিতে পারবে।
একেবারে কমিশনের বিরুদ্ধে কিন্তু মারাত্মক এই অভিযোগ করা হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ।
একেবারে একেবারেই মফিজুল, আমরা যা দেখতে পাচ্ছি বিক্ষোভকারীরা তারা রীতিমতো কমিশনের দিকে আঙুল তুলছেন, মারাত্মক অভিযোগ তারা তুলছেন, কমিশনের বিরুদ্ধে ফের ওএমআর চুরির অভিযোগ রাখছেন তারা। এতদিন দশ বছর পরীক্ষা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন, কেন পরীক্ষা হয়নি এবং যাও বা হলো তাতেও এই পরিস্থিতি যেখানে তাদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে। মফিজুল,
অবশ্যই দেখো তাদের ভবিষ্যৎ এই মুহূর্তে প্রশ্নের মুখে তো বটেই, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারা তাদের ভবিষ্যৎ কোন জায়গায়? একমাত্র নয় নয় দশ বছর পর তারা কিন্তু এসএসসিতে চাকরির পরীক্ষায় বসার তারা সুযোগ পেয়েছিলেন। আমি কথা বলবো, দেখো তার হাতে যে অরিজিনাল যে ওএমআর, যে ওএমআরে যে ওএমআরে তিনি পরীক্ষাটা দিয়েছিলেন, তার যে কার্বন কপি, সেটা কিন্তু তারা সঙ্গে করে নিয়ে এসছেন। সেই ওএমআর ওএমআর ওএমআরটা তার হাতে রয়েছে, আমি দেখাতে বলবো সেই ওএমআরটা কি। দেখো তিনি ষাটে ষাট পেয়েছেন, তার যে রেজাল্ট, সেই রেজাল্টটা এখানে দেখা যাচ্ছে, সেই রেজাল্টটা দেখা যাচ্ছে। একদিকে রেজাল্ট তিনি ষাটে ষাট পেয়েছেন বা সত্তরের মধ্যে সত্তর পেয়েছেন, সেই ছবি দেখতে পাচ্ছ। অন্যদিকে যে ওএমআরে তিনি পরীক্ষা দিয়েছিলেন তার কার্বন কপি যেটা তিনি হাতে পেয়েছিলেন পরীক্ষা দেওয়ার পরেই, সেই তার যে অ্যান্সার শিট যেখানে তিনি পরীক্ষা দিয়েছিলেন, কোন রকম ম্যানিপুলেশন নেই, নিজের হাতের দেওয়া, তার সমস্ত প্রমাণ রয়েছে, তারপরেও তিনি ইন্টারভিউ ডাক পায়নি। এটাই আপনার ওএমআর।
হ্যাঁ
এটা আমার ওএমআর,
এইটার তো আপনি নিজে ফিল আপ করেছিলেন, তাই তো?
এটা আমি নিজে ফিল আপ করেছিলাম। আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন থেকে ষাট পেয়েছি, কিন্তু এই প্যানেলে এই ইতিহাসে পাঁচ নাম্বার অবৈধভাবে এই সাবজেক্টের নাম্বার অফার করা আছে, যাতে তারা যারা অভিজ্ঞ তাদেরকে আরও নাম্বার পাইয়ে দেওয়া যায়। তার জন্য আমাদের ইতিহাস নাম্বারে পাঁচটা কোশ্চেনের নাম্বার অবৈধভাবে দেওয়া হয়েছে।
দেখা দেখা অবৈধভাবে দেওয়া হয়েছে ওএমআর।
এবং সেই ওএমআরটা ভবনের সেই সেই ওএমআর নিয়ে কি উদ্দেশ্যে লাস্টে পাঁচ নম্বরটা দেওয়া হলো বলুন, যেখানে একটা একটা কোশ্চেনে এটা সরকার থেকে আবার নতুন করে বিকাশ ভবন থেকে না, এটা সরকার থেকে আবার লাস্ট যখন ফাইনাল আমাদের আমাদের লাস্ট যখন ফাইনাল অ্যান্সার কি দিল তখন দেখা যাচ্ছে পাঁচ নাম্বার এক্সট্রা সবাইকে মার্কস টু অল করা হলো,
এটা কোথায় দেওয়া হয়েছে? ম্যানিপুলেশন যে অভিযোগ, যে সেটা কিন্তু আমাদের আরো একজনের কিন্তু দেখতে পাচ্ছি, আরো একজন দেখতে পাচ্ছি যে ওএমআর রয়েছে। এটা কি আপনার ওএমআর?
হ্যাঁ ওইমার, হ্যাঁ ওই হিস্ট্রি, হিস্ট্রিতে নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে।
কোন সাবজেক্ট আপনার এটা? ওএমআর কি ফুল মার্কস?
হ্যাঁ ওইমার ওইমার কারচুপি আছে। হ্যাঁ পাঁচ নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে, পাঁচ নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে। ভুল কোশ্চেনে সঠিক কোশ্চেনে মার্কস দিয়ে দেওয়া হয়েছে। আমি সঠিক কোশ্চেন করেছি, বাড়িয়ে দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদের, চাকরি প্রার্থীদের পাঁচ নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে।
সবাইকে নাম্বার দেওয়া হয়েছে।
আমার কাছে তার প্রমাণ আছে, প্রমাণ আছে।
কি প্রমাণ দেখাবেন?
আমি আমি কমপ্লেন করেছি, অবজেকশন করেছি, রিভিউ করেছি, তার প্রমাণ আছে।
মানে এই যে ওএমআর যেটা আপনি দেখাচ্ছেন এটা আপনার ওএমআর?
হ্যাঁ আমার ওই মার এখানে
এখানে আপনি এখানে কারচুপি করেছে, অন্যদের ক্ষেত্রে কারচুপি করে নাম্বার দেওয়া হয়েছে।
হ্যাঁ নম্বর দেওয়া হয়েছে।
দেখুন এটা ব্যাপার,
দেখুন তার প্রমাণ, তার দেখুন তার প্রমাণ, সিগনেচার দেখুন, দেখুন তার প্রমাণ এখানে।
দেখুন এই ব্যাপার এই ব্যাপারটা একটু আলাদা যেটা বলি, ধরুন আমি একজন ফ্রেশার ক্যান্ডিডেট, আমি আটান্ন পেয়েছি, আমাকে পাঁচ নম্বর যখন মার্কস টু অল করা হলো তখন আমার বড্ড জোর বেড়ে ষাট হতে পারে, কিন্তু যে উনপঞ্চাশ পেয়েছে তার যদি দু নম্বরে বেড়ে যাচ্ছে কিন্তু একান্ন চলে গেল, উনপঞ্চাশ সঙ্গে দুই যোগ হয়ে গেল, মানে মার্কস টু অল করে দিয়েছে।
হ্যাঁ বলুন বলুন।
সেখানে দেখা যাচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে সে একাত্তরে চলে যাচ্ছে, আর অটোমেটিক্যালি আমি কিন্তু সেই উনপঞ্চাশেই দাঁড়িয়ে আছি, উনষাটে দাঁড়িয়ে আছি বা ষাট হচ্ছে, তাহলে আমার ষাট পেয়ে তো আমি শর্ট লিস্টে যেতে পারবো না, কিন্তু যে একাত্তর পেয়ে যাচ্ছে সে কিন্তু সবার আগে চলে যাচ্ছে।
পাঁচ নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে,
এখানে পাঁচ
ইতিহাসে শিক্ষা ব্যবস্থার একটা কলঙ্কিত দিন, যে বিশ্ব ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেনি যে এরকম একটা টিচার নিয়োগ পরীক্ষাতে কেলেঙ্কারি, যে এই কেলেঙ্কারি।
একেবারে একেবারে মফিজুল, আমরা বুঝতেই পারছি তারা রীতিমতো বিস্ফোরক অভিযোগ তুলছেন, আবারও অভিযোগ তুলছেন যে ওয়েমার কারচুপির অভিযোগ আসছে সামনে, পরিষ্কার জানাচ্ছেন তারা।
নতুন করে আবার এই নিয়োগ প্রক্রিয়ায় যে একাধিক কেলেঙ্কারি
মফিজুল, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ আটকানোর জন্য বিশাল পুলিশের ব্যারিকেড করা হয়েছে সেখানে।
না, যে কারণে তারা ময়ূখ ভবনের ভবনের পুলিশের আমরা দেখতে পাচ্ছি বিশাল পুলিশ ফোর্স, বিশাল পুলিশ ফোর্স এই মুহূর্তে সামনে রয়েছে ময়ূখ ভবনের কাছাকাছি। ওখানেই কিন্তু তাদেরকে আটকানো হবে।
এখানে কিন্তু একাধিক ফোর্স এখানে কিন্তু উপস্থিত রয়েছেন আগে থেকেই, যাতে করে এই মিছিল কোনোভাবেই এগোতে না পারে সেই চেষ্টা রয়েছে। এবং পুলিশের তরফ থেকেও পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে কোনোভাবেই এই মিছিলকে তারা বিকাশ ভবন পর্যন্ত যেতে দেবে না। তাদের হয়তো প্রতিনিধিকে তারা পাঠানোর ব্যবস্থা করতে পারে। এবং সেখানে সেই আমি একটা কথা বলবো, পুলিশের তরফ থেকে অনিশ সরকার তিনি রয়েছেন, কি বার্তা বলছেন এই বিষয়ে?
উইলিং আছে, তারা করুক, তারা ডেপুটেশনের টিম রেডি করুক, তারপরে যদি ডেপুটেশন দেওয়ানো সম্ভব হয় সেটা আমরা অবশ্যই দেখব।
আপনারা কি মানে ডেপুটেশন দেওয়ার জন্য কি কজন প্রতিনিধিকে পাঠাবেন এরকম কি কোনো সিদ্ধান্ত হয়েছে?
ওনারা ঠিক করুক না, ওনারা ঠিক করুক, তারপরে সেগুলো তো মানে কথাবার্তার মাধ্যমে সবসময়ই হয়েছে, এবারও হবে।
মিছিল কি এখানেই আটকানো হবে?
দেখুন, আমরা ওনাদেরকে বারবার রিকোয়েস্ট করেছি দুটো জিনিস, একটা যেটা আপনাকে দেখালাম, দ্বিতীয় হচ্ছে আপনারা জানেন প্রথমে আমরা জেনেছিলাম যে ওনারা আচার্য সদনে যাবেন, কিন্তু আমরা দেখছি যে ওনারা করুণাময়ী থেকে হঠাৎ করে এই দিকে আসা শুরু করেছেন, যেটা কিন্তু আমাদের সাথেও যতটা কথাবার্তা হয়েছিল, যদিও ওনারা কোনো রকম মেলও করেননি, পারমিশনও নেননি, তবু যতটা কথা হয়েছিল ওনাদের আচার্য সদনে যাওয়ার ছিল, আমরা সেই রকমভাবে ব্যবস্থা করেছিলাম। আমরা দেখছি হঠাৎ করে ওনারা এই দিকে যাচ্ছেন, বিকাশ ভবনের দিকে। বিকাশ ভবনে আপনারা খুব ভালোভাবে জানেন যে অনারেবল হাইকোর্টের একটা একশো তেষট্টি ধারা, মানে ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস, যেটা আগে ওয়ান ফর্টি ফোর সিআরপিসি ছিল, সেটার মাধ্যম সেটা জারি আছে, সেই জন্য এত লোক তো ওখানে যাওয়া সম্ভব নয়, আমরা সেটাই ওনাদেরকে বলছি। Thank you.
আন্দোলনকারীরা বলছে তারা ডেপুটেশন যদি না জমা দিতে দেন, ওরা দিতে চাইছে না, ওরা বলছে অবস্থান বিক্ষোভ করবে, ওরা বলছে অবস্থান বিক্ষোভ
না, আমরা তো সেরকম না না আমরা তো সবসময় বলছি, আমাদের বক্তব্য হচ্ছে যে ওনারা যদি ডেপুটেশন দিতে চান, আমরা কখনোই না করিনি। বিধাননগর পুলিশের এরিয়াতে বহু লোক বহু মিছিল করেছে, বহু ডেপুটেশন দিয়েছে, ওনাদের আমরা আবার বলেছি
চাইছে না, তারা অবস্থান বিক্ষোভ করতে চাইছে, ডেপুটেশন দিয়ে তারা আন্দোলনটা সীমিত বন্ধ রাখতে চাইছে না, তারা অবস্থান।
সেটা ওনারা কি করবেন তারপরে আমরা নেক্সট সিদ্ধান্ত নেব।
একেবারে আমরা পুলিশের বক্তব্য পরিষ্কার শুনলাম। সঞ্চারী, তুমি শুনলে যে এখানে।
একেবারে একেবারে মফিজুল, আমরা শুনতে পাচ্ছি পুলিশের বক্তব্য, তারা পরিষ্কার জানাচ্ছেন যে তাদের কাছে কোনো মেল আসেনি এবং তারা যেমনটাই জানতেন যে আচার্য সদনে যাওয়ার কথা, সেখান থেকে মিছিল যাচ্ছে বিকাশ ভবনের দিকে।